আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে কোথাও সুশাসন ও নিয়ন্ত্রণ নেই। আগে যে ব্যবসায়ীকে এক লাখ টাকা ঘুষ দিতে হতো, এখন তাকে পাঁচ লাখ টাকা ঘুষ দিতে হচ্ছে। পুলিশেও কোনো পরিবর্তন হয়নি। শনিবার ঢাকায় আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রাতারাতি সংস্কার করে ফেলা সম্ভব নয় উল্লেখ করে মহাসচিব বলেন, এজন্য সময় লাগবে, তবে সেজন্য গণতান্ত্রিক চর্চা বাদ দিয়ে বসে থাকা যাবে না। কোনো কিছু চাপিয়ে দেওয়া ঠিক হবে না। এজন্য কোনো রকম বিলম্ব না করে অতি দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে। গণতান্ত্রিক উপায়ে জনগণের প্রতিনিধিকে সংসদে পাঠিয়ে সংস্কার করতে হবে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন করে স্থানীয় পর্যবেক্ষক সংস্থা নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করেছে নির্বাচন কমিশন। আগ্রহী সংস্থাগুলোকে দশ আগস্ট বিকেল পাঁচটার মধ্যে ইসির নির্ধারিত ফরমে আবেদন দাখিল করতে বলা হয়। শনিবার ইসি সচিবালয়ের জনসংযোগ শাখা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বলা হয়, নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নিবন্ধিত ছিয়ানব্বইটি সংস্থার নিবন্ধন বাতিল হয়েছে। নতুন নীতিমালার আওতায় যোগ্য বেসরকারি সংস্থাগুলোর কাছ থেকে নতুন করে আবেদন আহ্বান করা হচ্ছে। আবেদনপত্র ও নীতিমালার কপি নির্বাচন কমিশনের website W W dot E C S gov dot B D এবং সচিবালয়ের জনসংযোগ শাখা থেকে সংগ্রহ করা যাবে। অন্তর্বর্তী সরকার থাকতে বাংলাদেশে জুলাই আন্দোলনে খুনিদের জায়গা নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার দুপুরে ঢাকায় জুলাই যোদ্ধাদের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ হুঁশিয়ারি দেন। প্রেস সচিব বলেন, জাতি পিছিয়ে নেই, জাতি এগিয়ে যাচ্ছে। ফেল করলেই সমস্যা। যতক্ষণ দেশ ঠিক না হবে তরুণরা কাজ চালিয়ে যাবে উল্লেখ করে বলেন, জুলাই আন্দোলনকে তিনি অভ্যুত্থান বলছেন না, এটা গণবিপ্লব। এ বিপ্লব তরুণদের, এটা গোল্ডেন জেনারেশন। বাংলাদেশ ভাগ্যবান। অবকাশ যাপনের জন্য এ মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। সেখানে এবার ব্যক্তিগত কিছু কাজ সারতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলিও। একমাত্র ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ত্রিশ জুলাই dhaka ছাড়ার কথা রয়েছে অভিনেত্রীর।
দেশীয় সংবাদ মাধ্যমে তথ্যটি নিশ্চিত করেন শাকিব খান নিজেই। বলেন, শেহজাদের কিছু প্রয়োজনীয় কাজ আছে, তার মায়েরও আছে। এই সময়টা ছেলের সাথে বিদেশে ঘোরাঘুরি করার পরিকল্পনা আছে তার। শাকিব আরও বলেন, কাজের ব্যস্ততায় তো সেভাবে সন্তানদের সময় দিতে পারেন না, তাই চেষ্টা করবেন শেহজাদকে সুন্দর স্মৃতি উপহার দিতে, যেমনটা এর আগে আব্রাহামকে দিয়েছিলেন। ইন্টার মায়ামির দু তারকা লিওনেল মেসি ও জর্দি আলবার নিষেধাজ্ঞার মুখে পড়ার ঝুঁকি আগেই তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত তারা সেটি এড়াতে পারলেন না। আমেরিকান মেজর লিগ সকার এবং মেক্সিকোর লিগা এমএক্স এর অলস্টার ম্যাচের আগে নাম প্রত্যাহার করেছিলেন মেসি ও আলবা, জানিয়ে মায়ামির মালিক জর্জ ম্যাস ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র ও মেক্সিকো লিগের দু অলস্টার একাদশ মুখোমুখি হয়েছিল। এমএলএস এর নীতিমালা অনুসারে ইনজুরিতে না পড়া সত্ত্বেও প্রাথমিকভাবে নাম থাকা কোনো খেলোয়াড় অলস্টার ম্যাচে না খেললে তিনি লিগের একটি ম্যাচে নিষিদ্ধ হবেন। সেই নিয়মেই মায়ামির আসন্ন ম্যাচে দলের বাইরে থাকবেন মেসি আলবা। রোববার ঘরের মাঠে ফ্লোরিডার ক্লাবটি এফসি সিনসিনাতিকে আতিথ্য দেবে। এক বিয়ের বরযাত্রীরা ভুল করে অন্য বিয়ের ভোজের খাবার খেয়ে ফেলেছেন। শুক্রবার ঘটনাটি ঘটে চট্টগ্রামের মিরসরাই উপজেলায় ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে। সোনালী এবং ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে একই সময়ে চলছিল দুটি বিয়ের অনুষ্ঠান। মধ্যাহ্ন ভোজের সময় সোনালী কমিউনিটি সেন্টারে আমন্ত্রিত সত্তর জন বরযাত্রী ভুল করে ঢুকে পড়েন ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে এবং সেখানে খাবার খেয়ে নেন। তবে বিয়ের আয়োজক পক্ষের সদস্য তাসিফ তানজিল সংবাদ মাধ্যমকে বলেন, তারা খাওয়ার পরও খাবার ছিল, বিপত্তিতে পড়তে হয়নি। পাকিস্তানের অন্যতম বড় শহর লাহোরের উপকণ্ঠে একটা ফার্ম হাউসের আশেপাশে একটা অদ্ভুত গন্ধ পাওয়া যায়। ভেতরে প্রবেশ করলেই অবশ্য কারণটা স্পষ্ট হয়ে যায়। এখানে ছাব্বিশটি সিংহ, বাঘ আর তাদের সন্তান সন্ততিরা থাকে। সঙ্গে থাকেন এদের মালিক ফায়াজ। বলেন, পশুরা এখানে আরামেই আছে, ওরা তাকে দেখেই কাছে চলে আসে, খাবার খায়, আক্রমণ করে না। ঠিক তখনই খাঁচায় বন্দি একটি সিংহ গর্জন করে উঠল। তখন অবশ্য ফায়াজ বললেন, এ একটু আক্রমণাত্মক। দেশটির পাঞ্জাব প্রদেশে বিগ ক্যাটস অর্থাৎ সিংহ, বাঘ বা চিতা পোষার চল আছে। যারা ব্যক্তিগতভাবে বাঘ সিংহ পোষেন তাদের মধ্যে ফায়াজের ফার্ম হাউসটাই সবচেয়ে বড় বলে মনে করা হয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।